Chemistry exhibition চলছে বীরনগর উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি উপলক্ষে। আমি প্রথমে চলে এসেছি, তুমি কি করেছো?
স্যার, আমি দুটি বিক্রিয়া দেখাচ্ছি এখানে।
তোমাকে জাস্ট তুমি বলো তাহলেই হবে, তুমি ব্যাপারটা কি করেছো।
প্রথম বিক্রিয়া হলো কেমিক্যাল ফায়ার। কেমি আমরা আমরা জানি যে সাধারণত দেশলাই কাঠিতে আমরা আগুন ধরিয়ে থাকি, কিন্তু কেমিক্যাল ফায়ারের মাধ্যমে আমরা বিভিন্ন রকম রাসায়নিক দ্রব্য মিশিয়েও আগুন জ্বালাতে পারছি।
ইয়েস, আচ্ছা,
এখানে আমি এই বিক্রিয়াটি করার জন্য যা যা লাগবে তা হলো potassium permanganate, potassium পারম্যাঙ্গানেট, গ্লিসারিন, একটা ড্রপার আর একটা কোনো ধাতব প্লেট।
potassium permanganate, আচ্ছা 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 আচ্ছা,
সাবধানতা হিসাবে কোনো ফায়ার এক্সটিংগুইশার বা আগুন নেভানোর জিনিস রাখলেও সুবিধা হয়।
সুবিধা হয়, কারেক্ট,
এই বিক্রিয়াটি করার সময় গ্লাভস এবং মাস্ক পরে নেওয়া অবশ্যই জরুরি, কারণ যেহেতু এখানে আগুনের ব্যাপার আছে।
একদম, প্রবলেম হতেই পারে।
হ্যাঁ, এই বিক্রিয়াটি করার সময় আমি প্রথমেই এই ধাতব প্লেটে এই ধাতব প্লেটে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেবো। পটাশিয়াম পারম্যাঙ্গানেট হলো অত্যন্ত শক্তিশালী
তুমি প্রসেসটা বলো তাহলেই হবে। হ্যাঁ বলো।
অত্যন্ত শক্তিশালী জারক পদার্থ। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়ার পরে আমি যখনই গ্লিসারিন দেবো, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট শক্তিশালী জারক পদার্থ হওয়ায় গ্লিসারিনকে জারিত করবে, গ্লিসারিন থেকে ইলেকট্রনগুলো নিয়ে নেবে।
আচ্ছা, নিয়ে নেবে।
এর ফলে এত দ্রুত এই ঘটনাটি ঘটবে যে ফলে আগুন ধরে যাবে, অত্যন্ত তাপ উৎপন্ন হবে এবং এইভাবেই আমরা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুন জ্বালাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 প্রসেসটা তোমরা কাল থেকে শুরু হয়েছে exhibition, মোট কভার করেছো দশ বারো বার, মানে যখন লোকজন একটু বেশি হচ্ছে তোমরা দেখাচ্ছ।
দশ বারো বার।
Thank you, very good. Next, তোমরা কি করেছো?
স্যার, আমার রঙের খেলা, এটা হচ্ছে
ও, তোমার নামটা জানা হয়নি, তোমার নামটা বলো।
স্যার, আমার নাম নন্দিনী দাস, Class eleven, high.
কোন ক্লাসে পড়ো? Birnagar high school, তাই তো? Thank you. বলো।
স্যার আমারটা রঙের খেলা। আমারটা হচ্ছে যদি এইটা ঝাঁকানো হয়
হুম হুম হুম,
এটা কালার চেঞ্জ হবে, কিছুক্ষণ রাখার পর এটা আবার ভ্যানিশ হয়ে যাবে কালারটা।
আচ্ছা আচ্ছা, মানে বিলিয়মান রং বলে যেটা সম্ভবত আমরা শুনেছিলাম ছোটবেলায়, ওই ব্যাপারটা কি?
না, এটা আলাদা, এটা যদি ঝাঁকানো হয় তাহলে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এর মধ্যে এনএওএইচ আছে, গ্লুকোজ আছে আর মিথিলিন ব্লু আছে।
কি কি আছে আরেকবার বলো।
এনএওএইচ, মিথিলিন ব্লু আর গ্লুকোজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা আছে স্যার অ্যামোনিয়াম ফেনাপথ্যালিন, এটা হচ্ছে এটা বিলীয়মান রং।
অ্যামোনিয়া ফিনাপথ্যালিন, আচ্ছা আচ্ছা, বিলিয়মান রং,
এটা যদি কোথাও স্প্রে করা হয় সাদা জায়গায় তাহলে সেটা প্রথমে পিঙ্ক কালার হবে, তারপরে সেটা বিলীয়মান হয়ে যাবে।
আচ্ছা, এই ব্যাপারটা তোমরা দেখাচ্ছ।
হ্যাঁ, আমার নাম Krishna Biswas, class eleven, science.
ওকে, thank you. তোমার নাম বলো। Class eleven, science. Okay, thank you. তোমার নাম বলো প্রথমে।
আমার নাম সাহেলি দাস, বীরনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
আচ্ছা আচ্ছা, তুমি কি করেছো বলো।
আমি আজকে করেছি টাইট্রেশন, প্রশমন বিক্রিয়া যেটাকে বলে। এই বিক্রিয়ায় ফার্স্টে লাগবে হচ্ছে বুরেট নল, পিপেট নল।
হুম,
পিপেট নলটা যেটা আছে সেটা দিয়ে আমি এনএওএইচ টানবো পঁচিশ এম এল এবং বুরেট নল যেটা আছে সেটা পঞ্চাশ এম এল এর, সেটার পুরো জিরো দাগ অবধি আমরা অক্সালিক অ্যাসিডটা নেব।
আচ্ছা আচ্ছা,
অক্সালিক অ্যাসিড নেওয়ার ফলে আমি এই বুরেটটাকে দিয়ে পঁচিশ এম এল এনএওএইচ কনিক্যাল ফ্লাক্সের মধ্যে নেব।
হুম হুম
তারপরে ইন্ডিকেটর হিসেবে ফেনপথেলিন ইউজ করব।
হুম, আচ্ছা,
তারপরে ফেনপথেলিন ইউজ করার পর রংটা গোলাপি আকার ধারণ করবে। এটি যখন আবার আমি অ্যাসিডের সংস্পর্শে আনবো, সেই রংটা যখন একটা সঠিক মানে আসবে, সঠিক মানে আসার পর রংটা কালারলেস হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ যখন সাম্যাবস্থায় আসবে অ্যাসিড আর ক্ষারটা, তখন কালারটা লেস হয়ে যাবে এবং অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ার ফলে প্রশমন বিক্রিয়া, এটাকে বলি লবণ আর জল।
ও খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। তোমরা কভার করেছো মোট এটা?
আমরা তাও এটা
পাঁচ ছবার হয়ে গেছে নাকি?
না না বারো তেরো বার হয়ে গেল।
ওরে বাস, ওরে বাস, দারুণ, মানে লোকজন খুব মজা পাচ্ছে তাই তো? আচ্ছা, তোমরা দেখাতে থাকো। বাবা তুমি কি করেছো?
সোনালি কালার হবে, সোনালি কালার।
এটা কি হবে? সোনালি কালার হয়ে যাবে। কি ব্যাপারটা একটু খুলে বলো তাহলেই হবে।
এটা lead nitrate,
lead nitrate, আচ্ছা
P B three two. আরে তুই বটামই খুলিসনি।
আচ্ছা, প্রথমটা খোলো। আচ্ছা, দিলে দিলে, তারপরে
পটাশিয়াম দিতে হবে।
ঠিক আছে, তারপরে
এবার এটা মিক্স করতে হবে, তাকালে সোনালি হয়ে যাবে।
আরে বস, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, thank you. ওকে, তুমি কি করেছো বাবা?
স্যার আমার নাম শাশ্বত হালদার, আমি ক্লাস এইটে এ সেকশনে পড়ি। তো আজকে আমরা বানাচ্ছি কালার।
হুম,
আমি একটা র্যান্ডম কালার বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা,
প্রথমে নেবো তুতের জলীয় দ্রবণ,
হুম হুম,
আরে ওটা লাগবে।
আস্তে করে দেখা, দেখাতে দাও, দেখাতে দাও।
তারপর নেবো এন এইচ ফোর আর ওএইচ এর সলিউশন,
হুম হুম হুম,
এক ফোঁটা, বেশি না, হয়ে যাবে ব্লু কালার। এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার ফলে।
আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আছে, যেমন পিঙ্ক, এগুলো দিয়ে অনেক গন্ধ বেরোয়, যার ফলে অনেক পশু পাখি চলে যায়।
হুম,
এটা পিঙ্ক, এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে রেড, ব্লাড রেড আর কি, মানে ব্লাডের কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে
এভাবে করছো তাই তো? ঠিক আছে, তোমার নামটা বলো, কোন ক্লাসে পড়ো?
শাশ্বত হালদার, এইট এ সেকশন।
ও দারুণ দারুণ দারুণ।
আমার নাম হচ্ছে দেবজিৎ ঘোষ, বীরনগর হাই স্কুলের স্টুডেন্ট। এইটা হচ্ছে জল আর হচ্ছে অ্যালকোহল মিশ্রিত একটা দ্রবণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যদি আমি হচ্ছে এই দশ টাকার নোটটা যদি চুবিয়ে যদি এটার মধ্যে বলে তাহলে এটা পুড়বে না, কারণ অ্যালকোহলটা বাষ্পিত হয়ে যাচ্ছে, জলটা লেগে রয়েছে, জন্য জলটা রয়ে যাওয়ার ফলে এটা আর পুড়ছে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আর
ও দারুণ দারুণ। এটাকে তোমরা কি নাম দিয়েছো গো?
এটার নাম হচ্ছে অ্যালকোহল মিশ্রিত একটি দ্রবণ।
ও মানে টাকা পুড়িয়ে দিচ্ছ, কিছু হচ্ছে না।
না
আরে বাস, দারুণ ব্যাপার। তুই মানুষজনকে দেখাতে থাকো, সবাই আনন্দ পাবে।
এটা স্যার, যেটা ধোঁয়া উঠছে ওটা স্যার অ্যালকোহল বাষ্পিত হচ্ছে।
অ্যালকোহল বাষ্পীভূত হচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো?
আর জল দেবজিৎ বোস। এই।
ও দারুণ দারুণ দারুণ। তুমি কি করেছো?
স্যার এটা হচ্ছে স্যার এটা হচ্ছে আমাদের থ্রি লেয়ার কালার।
আচ্ছা
স্যার এর মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেট অ্যাসিড, তারপরে হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, তারপর হচ্ছে ইথার, আর হচ্ছে এখানে হচ্ছে ডিল এইচ টু এসও, যেটা লঘু সালফিউরিক অ্যাসিড, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড পারঅক্সাইড এই এই চারটে স্যার মিশিয়ে এই থ্রি লেয়ার কালারটি স্যার তৈরি হয়েছে।
আচ্ছা, বলো, তুমি বলো, ফ্রিলি বলো। আচ্ছা আচ্ছা, হাইড্রোজেন পারঅক্সাইড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারের তিনটে লেয়ার এসছে।
তিনটে লেয়ার তাই তো? আচ্ছা, ও দারুণ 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 দারুণ। আচ্ছা আচ্ছা, তোমরা এই প্রসেসটার নাম কি দিয়েছো?
এটার নাম হচ্ছে আমার three layer colour.
Three layer colour. আচ্ছা আচ্ছা, তুমি মানুষজনকে দেখাতে থাকো। Thank you. তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো?
Soumik Das, eleven.
ও দারুণ দারুণ দারুণ।